স্বাস্থ্য সহকারী সারা বাংলাদেশে আমাদের মতো তাড়াশ উপজেলার মতো সকল উপজেলায় আমাদের এই পদে প্রায় ছাব্বিশ হাজার পদে এই আমরা চাকরি করি। আমাদের এই চাকরির সমসাময়িক যারা আমাদের সময় যারা আমাদের পদের সমান পদ পদমর্যাদা নিয়ে যারা চাকরি করতো তারা আজকে আমাদের চেয়ে অনেক আগে। আমরা বৈষম্যের শিকার হচ্ছি। আমরা বড় আশা নিয়ে এই কর্মবিরতিতে আসছি অ/নির্দিষ্ট/কালের জন্য। কর্মবিরতি কাজ থেকে ইস্তফা দেওয়া, আমরা এখান আমরা আমাদের দাবি নিয়ে অনেক আগে থেকে আন্দোলন করে আসছি। বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন করা হয়েছে। আমাদের অধিদপ্তর আমাদের বিভিন্ন সময় বিভিন্ন কিছু দেওয়ার আশ্বাস দিচ্ছে, কিন্তু সেই আশ্বাসের কখনো বাস্তবায়ন হয় নাই। সেই যদি বলা হয়, আমার এক বন্ধুবর আগে এক সময় একদিন এক ভাষণে বলছিল কোনো জেলা বা বিভাগীয় কমিটিতে যে আমরা সেই তেইশ বছরের বঞ্চনার শিকার হচ্ছি, আজকের বঞ্চনা না। সেই উনিশশো সাতাশি সাল থেকে যখন আমাদের দাবিগুলো আমরা প্রস্তাব প্রস্তাব আকারে আমাদের অধিদপ্তরে পাঠাই, তখন থেকে আমাদের তারা দিচ্ছে, কিন্তু আজও বাস্তবে আমরা কিছুই পাই নাই। আমার আমাদের সমসাময়িক দেখা যদি বলতে যাই, এসএসসি পাশ করে প্রাইমারি স্কুলে চাকরি হয়েছে। আমাদের সার্কুলার কখনো ইন্টারমিডিয়েট পাশের নিচে হয় নাই। প্রাইমারি স্কুলের সার্কুলার হয়েছে এসএসসি পাশের, সেই সার্কুলার সেই নিয়োগ বিধি সংশোধন করে আজকে তাদের মানে স্নাতক ডিগ্রি করে তাদের নিয়োগ দেওয়া হয়। এসএসসি পাশের শিক্ষক এখনও প্রাইমারি স্কুলে কর্মরত। আমরা কিন্তু কেউ ইন্টারমিডিয়েট পাশের নিচে নাই। আমাদের সার্কুলারটাই ইন্টারমিডিয়েট থেকে শুরু হয় এবং সেটা ডিগ্রি আছে, অনার্স আছে, মাস্টার্স আছে, অথচ আমাদের সব সময় নিগৃহীত, অবহেলিত, লাঞ্ছনার শিকার হতে হচ্ছে। আমরা যেখানে কাজ করি আমাদের প্রাইমারি স্কুলের সাথে, সেখানে আমরা বঞ্চনা মানে অপমানের শিকার হই যে এরা নিম্ন গ্রেডের চাকরি করে, অথচ একসময় এই প্রাইমারি স্কুলের শিক্ষক আমাদের চেয়ে নিচের গ্রেডের চাকরি করতো। তাহলে আমরা কতটা বঞ্চনার শিকার হয়েছি। এই পাশাপাশি কৃষিতে, পাশাপাশি আপনার প্রাণী সম্পদে, মৎস্য, সব ক্ষেত্রে আমাদের নিচের গ্রেডে যারা চাকরি করতো তারা আজকে আমাদের চেয়ে অনেক উপরে গ্রেডে চাকরি করে। তাদের সম্মানে তাদের সাথে কাজ করতে যে আমরা নিজেকে ছোট মনে হয়। এই এইভাবে বঞ্চনার শিকার হলে, এইভাবে বৈষম্যের শিকার হলে একসময় আমরা হতাশার শিকার হয় মধ্যে পড়ে যাব। এই ভবিষ্যতে এর ভবিষ্যৎ যদি ঠিক রাখতে চায়, যদি মানব জাতিকে মানে সুষ্ঠু সুন্দরভাবে, মানে আজকে শিশুকে যদি সবলভাবে আগামীর ভবিষ্যৎ গড়ে তুলতে চায়, তাহলে আমি মনে করি সর্বপ্রথম আমাদের কাজটাকে প্রায়োরিটি দেওয়া হতো, গুরুত্ব দেওয়া হতো যে আজকের শিশুটাই আগামীর ভবিষ্যৎ। সেই শিশুকে আমরা টিকা দিয়ে রোগ প্রতিরোধ প্রতিরোধমূলক যে ব্যবস্থা তার শরীরের মধ্যে করে দিচ্ছি, ইমিউনিটি করে দিতেছি, যার কারণে সে পরবর্তী জীবনে সুস্থ সবলভাবে বেঁচে থাকবে, তার মেধার বিকাশ হবে, সেই মেধা জাতীয় দেশ ও দশের মঙ্গলে কাজ করবে। অথচ আমাদের দপ্তর বারবার আমাদের লাঞ্ছনার শিকার করছে, বারবার আমাদের ছোট করছে, আমরা বারবার তাদের দরজায় গেছি, প্রতিবার আমাদেরকে ঘুরে দিচ্ছে। আমাদের এই প্রাণের দাবিগুলো যে স্যার আমার দপ্তরকে আমরা বলি, আমাদের ডাক্তার স্যারদের আমরা বলি, স্যার আমরা কাজ করি টেকনিক্যাল, আমরা বলেন যে আমরা টেকনিক্যাল কাজ করি না, তাহলে আমাদের দাবি নাই। আমরা যেহেতু টেকনিক্যাল কাজ করি এবং সম্পূর্ণ টেকনিক্যাল নন টাচ টেকনিক পদ্ধতি অবলম্বন করে একদিনের বাচ্চা থেকে শুরু করে আমরা আঠারো মাসের বা দুই বছরের বাচ্চাগুলোকে আমরা প্রতিদিন দেখা যাচ্ছে দশটা রোগের বিরুদ্ধে আমরা টিকা দিয়ে আসতেছি। সেই টিকার মাধ্যমেই আজকে বাংলাদেশ থেকে পোলিও দূর হয়েছে, গুটি বসন্ত দূর হয়েছে, আজকে নিওনেটাল টিটেনাস বা আজকে ধনুষ্টঙ্কার, মহিলাদের ধনুষ্টঙ্কার, যে ধনুষ্টঙ্কারের জন্য আগে মানে এলাকা ভিত্তিক স্পেসিফিক শুধু ধনুষ্টঙ্কার হাসপাতাল করা হতো। আজকে দেখেন পাবনাতে ধনুষ্টঙ্কার হাসপাতালে গাছ দিয়ে ভরা, সেখানে চিকিৎসক নাই, ডাক্তার নাই বা কোনো চিকিৎসা হয় না। কেন? ধনুষ্টঙ্কার নাই। আমরা টিকা দিছি, আজকে গর্ভবতী মা, গর্ভ নবজাতক বাচ্চা ধনুষ্টঙ্কার আক্রান্ত হয় না, খুঁজে পাবেন না। তাহলে আমাদের কাজের সফলতা আছে। আমাদের কারণে আজকে বিগত প্রধানমন্ত্রী, স্বাস্থ্য মহাপরিচালক তারা সম্মান নিয়ে আসে, আমাদের খাটায় নিয়ে এসে খাটাই আমরা খাটি, আমরা কাজ করি, আমরা সম্মান পাই তারা, অথচ আমাদের দিকে তারা একবারও তাকায় নাই। আমরা বঞ্চনার শিকার আজকে না, আমি তো বললামই সেই সাতাশি সাল থেকে বা তারও আগে থেকে আমার বড় ভাইরা আন্দোলন করে আসছে, কোনো কোনো ধরনের সুযোগ সুবিধা আমাদের দেওয়া হয়নি। আমরা সবচেয়ে আমাদের এখন দাবি এই কারণে, এখন আপনারা বলতেছেন যে সরকার নাই, আমরা মনে করি এই সরকার বৈষম্য নিরসনের সরকার হিসেবে আসছে। আমাদের জোর দাবি, আমরা যে বিভিন্ন সরকারের সময় বিভিন্ন সময় আমরা যে বঞ্চনার শিকার হয়েছি, আমাদেরকে যে ছোট করা হয়েছে, সেই বৈষম্য থেকে আমাদের মুক্তি দেওয়া হোক। আমার দাবি এই বৈষম্য বৈষম্য নিরসনের জন্য যে ছাত্র আন্দোলন হয়েছে, সেই ছাত্র আন্দোলনের মাধ্যমে যে সরকার এখন আছে, এই সরকারই পারে আমাদের বৈষম্যটা নিরসন করতে, আমাদের প্রাণের দাবিটা বুঝতে। আমরা কি চাই? আমরা কিন্তু হাতি ঘোড়া চাচ্ছি না, আমরা চাচ্ছি যে আমরা আমরা যে কাজ করি সেই কাজটার আমাদের যথাযথ মূল্যায়ন করা হোক। আমরা কাজ করি টেকনিক্যাল, আমাদের টেকনিক্যাল পদমর্যাদা দেওয়া হোক, আমাদের টেকনিক্যাল মান সম্মান দিলেই আমরা খুশি, এর বাইরে আমরা কিছু চাই না। টেকনিক্যাল গ্রেড সহ পদমর্যাদার পরিবর্তন, এটাই আমাদের প্রাণের দাবি। আমাদের নিয়োগ বিধি সংশোধন করে টেকনিক্যাল পদমর্যাদা দেওয়া হোক, টেকনিক্যাল কাজ করি, টেকনিক্যাল পদমর্যাদা চাই, এটাই আমার দাবি।